আল্লাহর পথে চলুক না চলুক, সবাইকেই সমুদ্রের মাছ তিনি খাওয়ান, আসমানের বৃষ্টি তিনি ভোগ করান, এই বাতাস তিনি ভোগ করান, জমিনে তাকে চলার সুযোগ আল্লাহ দেন। এটা কিসের অর্থ? রহমানের অর্থ। তাই রহমান দুনিয়া বলা হয়। আল্লাহ তাআলা দুনিয়াতে কিসের পরিচয় দেন? রহমানের পরিচয় দেন। এরপরের যে শব্দটা রহিম, আমরা যদি একটু খেয়াল করি, রহমান শব্দের মধ্যে কয়টা শব্দ, কয়টা অক্ষর? র, হা, মিম, আলিফ, নুন। কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। র, হা, মান, এই মিম আর আলিফ দুইটা মিলে কয়টা? দুইটা। শেষে হচ্ছে নুন, কয়টা হইল? পাঁচটা। আর রহিম শব্দের যদি দিকে আমরা তাকাই, রহিম, র, হা, ইয়া, মিম। আরবিতে একটা নিয়ম আছে, শব্দের মধ্যে যখন হরফের সংখ্যা বেশি থাকে তখন এর অর্থের মধ্যেও বেশি বোঝায়, অর্থের মধ্যেও বেশি বোঝায়। যেমন আমি এ কাজটি করব, বাংলায় আমি বললাম, এই কথাটা একদিকে আমরা রাখি, আর আমি বললাম আমি এ কাজটি করবই। একটা হচ্ছে আমি এ কাজটি করব, আরেকটি হচ্ছে আমি এ কাজটি করবই। এই যে দ্বিতীয় আমার যে কথা, এটা আরেকটু শক্তি বোঝায় যে আমি অবশ্যই কাজটি কি করব। ঠিক তেমনি রহমান শব্দটা ব্যাপক, আল্লাহ তাআলা দুনিয়াতে ব্যাপক হারে রহমত দেন, কিন্তু পরের শব্দের মধ্যে আল্লাহ তাআলা সংখ্যা, হরফের সংখ্যা কমিয়ে দিলেন, বর্ণের সংখ্যা কমিয়ে দিলেন। রহিম অর্থাৎ বান্দা সাবধান থেকো, দুনিয়াতে আমি আল্লাহ রহমান হইলেও আখিরাতে কিন্তু আমি রহিম হয়ে যাব। অর্থাৎ দুনিয়ায় আমি তোমার ঈমান না আনলেও সমুদ্রের মাছ খাইয়েছি, কিন্তু আখিরাতে তোমার যদি ঈমান না থাকে তাহলে আর সেই দিন দয়া করে জান্নাত তুমি পাবে না, তুমি বাম দিকে চলে যাবে। এই জন্য দুনিয়ার জিন্দিগিতে যত ইচ্ছা তুমি চলতে থাকো, তবে মনে রেখো একদিন আমি আল্লাহ রহমান থেকে রহিম হয়ে যাব, একদিন রহমান থেকে রহিম হয়ে যাব। আমি আল্লাহ একদিন গফফার থেকে জব্বার হয়ে যাব, আমি আল্লাহ একদিন গফফার থেকে গফফার হয়ে যাব। এজন্যই আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, হাশরের ময়দানে পৃথিবীর সব ক্ষমতাশীলদেরকে আল্লাহ একসাথে করবেন আর জিজ্ঞেস করবেন, ও বান্দারা, লিমানিল মুলকুল ইয়াউম, বলো না আজকের রাজত্ব কার? কোথায় তোমার সেই দম্ভ অহংকার? বলো আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? পৃথিবীর কোন মানুষ শক্তি পাবে না, এই সামর্থ্য পাবে না মুখে কথা বলা। তখন আল্লাহই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র ওই আল্লাহ যে আল্লাহ পরাক্রমশালী। এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে তো রহমান, কিন্তু আখিরাতে তিনি রহিম। এরপরে সূরা ফাতিহা শুরু হচ্ছে। সূরা ফাতিহা মক্কি সূরা। কোথায় নাযিল হয়েছে সূরাটি? মক্কাতে অবতীর্ণ হয়েছে। অনেকে বলেছেন যে অর্ধেক মক্কায় অর্ধেক মদিনায়।
এখন একটা প্রশ্ন আসবে, একটা সূরার অর্ধেক মক্কা আর অর্ধেক মদিনা, এটা কিভাবে হয়? এর একটা সুন্দর উত্তর হচ্ছে এই যে সূরা ফাতিহাটা এত বরকতময় সূরা, যেটা জিবরিল আলাইহিস সালাম দুইবার নিয়ে আসছেন। কয়বার? দুইবার। মক্কা জীবনীতে জিবরিল আলাইহিস সালাম একবার নিয়ে আসলেন, মদিনাতে যাওয়ার পরে তিনি আবার নিয়ে আসছেন। সেই হিসেবে অনেকে বলেছেন এটা মক্কাতেও হয়েছে, মদিনাতেও হয়েছে। বাকি বিশুদ্ধতম মত হচ্ছে এই সূরাটি কোথায় নাযিল হয়েছে? মক্কায়। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহা শুরু করতেছেন। দেখেন বান্দাকে আল্লাহ শেখাচ্ছেন কিভাবে আল্লাহর কাছে চাইবে। প্রথম যে শব্দটা আলহামদু, প্রথম শব্দ কি? আলহামদু। এই আলিফ লাম যে মূল শব্দ হচ্ছে হামদুন, মূল শব্দ হামদুন, হা মিম তা। হামদুন মানে হচ্ছে প্রশংসা করা বা প্রশংসা। শুরুতে যে আলিফ লাম আনলেন, আল আলিফ লাম, এই আলিফ লামটাকে আরবিতে বলে জিনসি বা ইস্তিগরাকি, বাংলায় যেটাকে বলে এই যে সমষ্টি বোঝায় না, যা আছে সব, এই সবের অর্থে আসে আলিফ লাম। অর্থাৎ আলহামদু মানে পৃথিবীর যত ধরনের প্রশংসা আছে, পৃথিবীর যত ধরনের প্রশংসা আছে, এই সব প্রশংসা কার জন্য? আল্লাহ বলতেছেন লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই প্রশংসাতে আর কারো কি নেই বা বান্দা শুরুই করতেছে। Quran এর শুরুটা এরকম নয় যে প্রথমেই তার জন্য বিধান আসতেছে না, প্রথমেই তার উপর আহকাম চলে আসতেছে, নামাজ চলে আসতেছে, রোজা চলে আসতেছে। আল্লাহ বলেন না বান্দা, আগে তুমি আমার প্রিয় হও, যখন তুমি আমার প্রিয় হবে নামাজে তুমি এমনিই চলে আসবে। তাহলে নামাজ দিয়ে আল্লাহর প্রিয় না, আগে আমার প্র্যাকটিস করতে হবে আল্লাহর প্রিয় হওয়ার, তবেই আমি নামাজে দাঁড়ালে আমার মনে হবে আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিচ্ছি, তার কুদরতি পায়ে আমি রুকু দিচ্ছি, এই অনুভব আমার দিলের মধ্যে আসবে। তাহলে আল্লাহ শেখাচ্ছেন বান্দা কি বলবে? আলহামদুলিল্লাহি, পৃথিবীর সব ধরনের প্রশংসা কার জন্য? লিল্লাহি, আল্লাহর জন্য। এখন প্রশ্ন আসবে, এই সব প্রশংসা আল্লাহর জন্যই কেন? তাই আল্লাহ বলতেছেন বান্দা তুমি আমার পরিচয় জানো না, আমি কে? রব্বিল আলামিন, আমি এই নবমণ্ডল, এই সব কিছুর রব। এই সব কিছুর রব কে? আমি আল্লাহ। এই তুমি সমুদ্রের মধ্যে এই কোটি কোটি মাছ দেখতেছো, এই মাছের রব আমি আল্লাহ। এই পৃথিবীর মধ্যে তুমি হাজারো মাখলুক দেখতেছো, ওদের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। এই আসমান তুমি দেখতেছো, এই আসমানের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। যেই জমিনে তুমি বিছানা করে শুয়ে পড়ো, এই জমিনের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। যেই চোখ দিয়ে তুমি দেখো, এই চোখের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। যেই হাত দিয়ে তুমি Quran ধরেছো, এই হাতের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। যেই দেমাগ দিয়ে তুমি চিন্তা করো, এই দেমাগের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। যেই বডি দিয়ে তুমি বড়াই করো, এই বডির মালিক আমি আল্লাহ। এজন্যই আলহামদুলিল্লাহ পৃথিবীর সব ধরনের প্রশংসা, হাতের প্রশংসা, চোখের প্রশংসা, দিমাগের প্রশংসা, হৃদয়ের প্রশংসা, এই সব ধরনের প্রশংসা কার জন্য? লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য, যিনি রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। যিনি কি জগৎ সমূহের প্রতিপালক।
দুনিয়ায় যারা প্রতিপালন করেন, একটা সময় যে দায়িত্ব তাদের শেষ হয়ে যায়। একটা ছেলে পড়াশোনা শেষ করার পর বাবা তাকে জিজ্ঞেস করে, বাবা তোমার চাকরি কবে হবে, কোথাও কি চাকরির জন্য আবেদন করেছো জিজ্ঞেস করে। কিন্তু আল্লাহ বলেন, বান্দা আমি কোনোদিন তোমাকে এই কথা জিজ্ঞেস করি না কবে তুমি তোমার রিজিকের দায়িত্ব নিজের হাতে নিবে, কবে তুমি তোমার চাকরির দায়িত্ব নিজের হাতে নিবে, তোমার সুস্থ থাকার দায়িত্ব নিজের কাছে নিবে। বরং যতদিন পর্যন্ত তুমি এই দুনিয়াতে আছো, আগে ছিলে না, এরপরে আবার থাকবে না, এই সবগুলো জিন্দেগিতে সব কিছুর দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছি। পৃথিবীর কোনো মানুষ তোমার এই লম্বা দায়িত্ব নেবে না। দশ বছর পনেরো বছর দায়িত্ব নেবার পর সামনে না বললেও পেছনে পেছনে বলে, ভাই আর কত, পনেরো বছর ধরে মায়ের চিকিৎসা করতেছি, আর পারতেছি না। কিন্তু আল্লাহ এক মুহূর্তের জন্য বান্দাকে বলেন না, ও বান্দা আজকে থেকে চাকরির দায়িত্বটা তোমার।